আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। দিনী বোনেরা, গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা আসছে, মোহতারাম শায়েখ, সলাত রত অবস্থায়, নামাজ রত অবস্থায় ঋতুবর্তী হয়ে গেলে পরবর্তীতে সেই নামাজের কাজা আদায় করতে হবে কিনা? গুরুত্বপূর্ণ বিষয়। নামাজরত অবস্থায় কোনোদিনই বোন যদি হায়েজা হয়ে যান, অর্থাৎ হায়েজ তার হয়ে যায়, সেক্ষেত্রে পরবর্তীতে সেই সলাতের কাজা আদায় করতে হবে কিনা, নাকি সলাত এমনিতেই তার উপর থেকে রহিত হয়ে যাবে? গুরুত্বপূর্ণ একটা বিষয় সলাতরত অবস্থায়, কারণ মিন্স এমন একটা বিষয়, অর্থাৎ আহ ঋতুবর্তী হওয়ার বিষয়টা, ঋতুবর্তী হওয়া, মহিলাদের মিন্স বা মাসিক হওয়াটা, হায়েজ হওয়াটা, এটা একটা ন্যাচারাল বিষয়। এখানে কোনো মানুষের হাত নেই, যে কোনো সময় এটা হয়ে যেতে পারে। হ্যাঁ, অনেক মানুষ, অনেক মহিলা আছে যারা এটা বুঝতে পারে, হওয়ার পূর্ব মুহূর্তে বুঝতে পারে। তবে সেক্ষেত্রে লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে ওনাদের হায়েস্টটা যে কোনো সময় কিন্তু হয়ে যেতে পারে। এটার নির্ধারিত কোনো সময় নেই, সকাল, দুপুর, সন্ধ্যা, রাত, মাঝরাত, শেষ রাত, ভোর রাত, রাতের প্রথম প্রহর, এটা নির্ধারিত স্পেসিফিক কোনো সময় খুঁজে পাওয়া যায় না। এজন্য সলাতরত অবস্থায় যদি কোনো মহিলা নামাজের নিয়ত বেঁধে দাঁড়িয়ে গিয়েছে, এক রাকাত অথবা দুই রাকাত সলাত আদায় করে নিয়েছে, চার রাকাত তিন রাকাত বিশিষ্ট সলাতে, সেক্ষেত্রে দেখা গেল যে মাসিক শুরু হয়ে গিয়েছে, এক্ষেত্রে করণীয় কাজ হচ্ছে কোনো মানুষ, এটা মহিলাদের ক্ষেত্রে হায়েজগ্রস্ত মহিলাদের ক্ষেত্রে কথা, কোনো পুরুষ মানুষ যদি সলাতে সলাতে রত অবস্থায়, নামাজরত অবস্থায় যদি তার বায়ু চলে আসে, বায়ু চলে আসে অর্থাৎ ওযু ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু নামাজ ছেড়ে দিতে হবে। প্রত্যেকের ক্ষেত্রে মাসালাটা প্রায় কাছাকাছি। আপনার মহিলাদের ক্ষেত্রেও যদি হায়েজ হয়ে যায় তাকে নামাজ ছেড়ে দিতে হবে এবং পরবর্তীতে পবিত্র হলে উক্ত নামাজের কাজা আদায় করা লাগবে। যেহেতু আপনি নামাজের নিয়ত বেঁধে ফেলেছেন, এজন্য এই নামাজটা আপনার উপরে আবশ্যক হয়ে গেছে, এটা আপনার উপরে বাধ্যতামূলক হয়ে গেছে। এজন্য আপনাকে পরবর্তীতে আপনি যখন সুস্থ হবেন হায়েজগ্রস্ত থেকে, অর্থাৎ আপনি যখন মাসিক আপনার ভালো হয়ে যাবে, মাসিক থেকে আপনি পবিত্র হবেন, তখন ওই নামাজটা আপনাকে আদায় করে নিতে হবে। মাগরিব হলে মাগরিবের তিন রাকাত ফরজ, ঈশা হলে ঈশার চার রাকাত ফরজ, আসর হলে আসরের চার রাকাত ফরজ, ফজর হলে ফজরের দুই রাকাত ফরজ আপনাকে পরবর্তীতে কাজা আদায় করা লাগবে সুস্থ হওয়ার পরে। কারণ ওয়াক্ত প্রবেশের পরে তার মাসিক শুরু হয়েছে, ওয়াক্ত প্রবেশ হওয়ার পরে, ওয়াক্ত হওয়ার পরে মাসিক শুরু হলে ওই সলাৎ যদি সলাতরত অবস্থায় মাসিক হয়, ওই সলাৎ পরবর্তীতে সুস্থ হওয়ার পরে আদায় করে নিতে হবে। আল্লাহ আমাদের দিনী বোনদেরকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন।